শুভ সকাল বন্ধুরা, আজ হলো ছাব্বিশ অক্টোবর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, একটি গ্রামও ডিমা হাসাওয়ে যাবে না, লক্ষ্মীপুরে দাঁড়িয়েই গ্যারেন্টি মুখ্যমন্ত্রীর। সফরের প্রথম দিন শুক্রবার শিলচর মেডিকেল কলেজে অনুষ্ঠানের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ নিয়ে মুখ খুলেছিলেন তিনি। আর শনিবার সরাসরি লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের লাবক মাঠের মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জোর গলায় বললেন, কাছাড়ের লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের একটি গ্রামও ডিমা হাসাওয়ে অন্তর্ভুক্ত হবে না, এটা মুখ্যমন্ত্রীর গ্যারেন্টি। মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে অংশ নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, কাছাড়ের লক্ষ্মীপুরের উনিশটি গ্রাম ডিমা হাসাওয়ে চলে যাচ্ছে বলে কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলি মিথ্যা কথা বলছে, মানুষকে উস্কানি দিচ্ছে। আমি আপনাদের আশ্বস্ত করছি, উনিশটি নয়, কাছাড়ের একটি গ্রামও ডিমা হাসাওয়ে যাবে না। রাজ্য সরকার একটি গ্রামও কাছাড় থেকে ডিমা হাসাওয়ে যেতে দেবে না, এ নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। জনতাকে আশ্বস্ত করে অভয় দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, হিমন্ত যা বলে তা করে দেখায়, ফলে সরকারের উপর আপনারা আস্থা রাখুন। হিমন্ত বিশ্ব শর্মা এদিন লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের দশ হাজার টাকার চেক আনুষ্ঠানিকভাবে তুলে দেন আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের হাতে। এদিন লক্ষ্মীপুরে উনিশ হাজার তিনশো আঠারো জন মহিলাকে দেওয়া হয়েছে চেক। চেক তুলে দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, যারা চেক পেয়েছেন তারা প্রত্যেকেই লাখপতি দিদি হতে পারবেন, যদি দশ হাজার টাকাকে প্রকৃতভাবে কাজে লাগিয়ে ছোটখাটো উদ্যোগ গড়ে স্বনির্ভর হতে পারেন। তাহলে পরের বছর সরকার প্রত্যেক মহিলাকে পঁচিশ হাজার এবং এর পরের বছর আরও পঞ্চাশ হাজার টাকা দেবে। এভাবেই আসামের মহিলারা সমাজে সবলীকরণের মাধ্যমে মাথা উঁচু করে বাঁচবেন। লক্ষ্মীপুরবাসীর মন জয় করতে এদিন বিধানসভা কেন্দ্রটির জন্য নতুন তিন হাজার অরুণোদয় দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আগামী ছাব্বিশের নির্বাচনে বর্তমান বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়ের জন্য উপস্থিত জনতার কাছে ভোট চেয়ে হিমন্ত বলেন, দুই হাজার একুশে কৌশিক বিধায়ক নির্বাচিত হওয়ার পর গত সাড়ে চার বছরে লক্ষ্মীপুরের চেহারা ব্যাপক পাল্টে গেছে। উন্নয়নের এই ধারা অব্যাহত রাখতে চাইলে ফের কৌশিক রায়কে ছাব্বিশে বিপুল ভোটে জেতাতে হবে আপনাদেরই। এরপরই মঞ্চ থেকে কৌশিক রায় জিন্দাবাদ ধ্বনি দিয়ে হিমন্ত হাতের মাইক্রোফোনটি জনতার দিকে ঘুরিয়ে দেন। মুহূর্তে উল্টো দিকে উপস্থিত ত্রিশ হাজার কণ্ঠে গম গম করে উঠে জিন্দাবাদের প্রত্যুত্তর ধ্বনি। অপরদিকে পুরো ভোট জুবিনের নামের আড়ালে নিজের ব্যর্থতা ডেকে গেলেন হিমন্ত, হুচা সুস্মিতার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফর ভালোই ভালোই শেষ হওয়ার আগেই তার বিরুদ্ধে কড়া আক্রমণ শানালেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব।
সন্তোষ কন্যা সুস্মিতার অভিযোগ, শিলচরকে হাজার কোটি টাকার প্যাকেজ দিচ্ছেন বলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন, অথচ গত পাঁচ বছরে শহরে কোনো পুরভোট হয়নি। নাগরিক পরিষেবা লাটে নানা টালবাহানায় পুরনির্বাচন এড়িয়ে যাওয়া হচ্ছে। এমনকি হিমন্ত বিশ্ব শর্মা এখন বলছেন জুবিন গর্গের মৃত্যুর জন্য পুর নিগম নির্বাচন করা যাচ্ছে না। নিজের ব্যর্থতা ঢাকার জন্য জুবিনের নাম মুখে নিতেও লজ্জা পাচ্ছেন না মুখ্যমন্ত্রী, অভিযোগ সুস্মিতার। শনিবার এক বিবৃতিতে সুস্মিতা বলেন, মুখ্যমন্ত্রী বরাক সফরে এসেছিলেন, ফিরে গিয়েছেন। তিনি বলেছেন শিলচরের জন্য এক হাজার কোটি টাকার প্রকল্প ঘোষণা করেছেন, কিন্তু রাজ্যের মানুষকে তিনি এটা বলেননি যে গত পাঁচ বছর ধরে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর শিলচরে কোনো পুরনির্বাচনই হয়নি। সাংসদের আরও অভিযোগ, মুখ্যমন্ত্রী ও জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এই দুজনেই ধারাবাহিকভাবে পুরভোট নিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চলেছেন। তারা একাধিকবার বলেছেন ভোট হবে, এখন বলছেন জুবিন গর্গের আকস্মিক মৃত্যুর কারণে অফিসারদের স্তরে কোনো কাজ হচ্ছে না, তাই নির্বাচন সম্ভব নয়। তাহলে কি তিনি জুবিনের নাম ব্যবহার করে পাঁচ বছর ধরে শিলচরের জনগণকে নির্বাচিত প্রতিনিধিহীন রাখার অজুহাত খুঁজছেন? এটি লজ্জাজনক, অনিন্দনীয়। তৃণমূল সাংসদ সুস্মিতা আরও বলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়নের দাবিগুলিও ভিত্তিহীন। তিনি বিজেপির দুই হাজার ষোলো দুই হাজার পঁচিশ সালের নিজস্ব মিশন ডকুমেন্টের প্রতিশ্রুতির কথাও স্মরণ করিয়ে দেন। মুখ্যমন্ত্রীকে সরাসরি উদ্দেশ্য করে সুস্মিতা বলেন, আপনারা অনুগ্রহ করে নিজেদের মিশন ডকুমেন্ট খুলে দেখুন। আপনারা যোগাযোগ ব্যবস্থা নিয়ে কি বলেছিলেন, কিন্তু মহাসড়ক আজও অসম্পূর্ণ। বলেছিলেন বাণিজ্য কেন্দ্র গড়ে তুলবেন, বরাকে কোথায় সেই বাণিজ্য কেন্দ্র? কৃষি বিশ্ববিদ্যালয়, হাইকোর্টের বেঞ্চ, মিনি সচিবালয়, বরাক নদীর উপর পাঁচটি সেতু, কিছুই বাস্তবায়িত হয়নি। ফলে অযথা ক্রেডিট নিচ্ছেন কেন? বিজেপির প্রতিশ্রুতি ও কর্মক্ষমতার জন্য আপনাদের শূন্য পাওয়া উচিত। উল্লেখ্য, বরাক সফরে এসে মুখ্যমন্ত্রী দাবি করেন, যেখানে কংগ্রেস একসময় গোটা উপত্যকার জন্য এক হাজার কোটি টাকার প্রকল্প ঘোষণা করত, তার সরকার শুধুমাত্র শিলচরের জন্যই হাজার কোটির প্যাকেজের রূপরেখা তৈরি করেছে। পরবর্তী খবরটি হল, সরকারকে পঁচিশ নভেম্বর পর্যন্ত বেঁধে দিলেন চা জনগোষ্ঠীর নেতারা। আসামের চা শ্রমিকদের দীর্ঘদিনের ক্ষোভ ফের তীব্র আকার নিচ্ছে। শনিবার জোরহাটে আসাম চা মজদুর সংঘ রাজ্য সরকারকে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়ে জানায়, পঁচিশ নভেম্বরের মধ্যে চা জনগোষ্ঠীর জন্য ঘোষিত প্রতিশ্রুতি পূরণ না হলে রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলন শুরু হবে। সংগঠনের জোরহাট ও গোলাঘাট জেলা নেতারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আঠারো অক্টোবর তিনসুকিয়া, এর আগে তেরো অক্টোবর ডিব্রুগড়ে বিক্ষোভ হয়েছে। আমাদের প্রধান দাবি দুটি ছিল, জমির পাট্টা প্রদান ও উপজাতি অর্থাৎ এসটি মর্যাদা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গত উনিশ অক্টোবর এ বিষয়ে বক্তব্য রাখলেও এখন বাস্তব পদক্ষেপের সময় এসেছে। আমরা পঁচিশ নভেম্বর পর্যন্ত অপেক্ষা করব, এরপর আন্দোলন আরও জোরদার হবে। চা শ্রমিক সংগঠনের নেতারা জানান, জোরহাটে পরিকল্পিত এক বৃহৎ গণসমাবেশ আপাতত স্থগিত রাখা হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি আশ্বাস দিয়েছেন যে পঁচিশ নভেম্বরের মন্ত্রিসভা বৈঠকে জমির অধিকার ও উপজাতি মর্যাদার বিষয়ে আইনগত চর্চা হবে। মুখ্যমন্ত্রী আরও প্রতিশ্রুতি দিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে রাজ্য বিধানসভায় চা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব বাড়ানো হবে এবং চা বাগানের মালিকদের কাছ থেকে পুনর্দখল করা জমিতে শ্রমিকদের জমির পাট্টা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে স্বাগত জানিয়ে চা শ্রমিক নেতারা সতর্ক করে দিয়েছেন যে ধৈর্যের সীমা ফুরিয়ে আসছে। আমাদের মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে কাজ করছে, তবু আজও তাদের বাসমান জনসংখ্যা বলা হয়, পরিচয় অধিকার কিছুই মেলেনি। শ্রমিক নেতারা সতর্ক করে বলেন, পঁচিশ নভেম্বরের মধ্যে যদি প্রতিশ্রুতি পূরণ না হয় তবে আন্দোলন রাজ্য জুড়ে বিস্ফোরিত হবে। কোনো চা শ্রমিক যাতে জমির অধিকার থেকে বঞ্চিত না হন তা সরকারকে নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, সম্প্রতি ডিব্রুগড়, তিনসুকিয়া, সোনারি ও ঢেকিয়াখোয়া অঞ্চলেও চা শ্রমিকদের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। আপাতত জোরহাটের কর্মসূচি স্থগিত থাকলেও সংগঠন স্পষ্ট জানিয়েছে, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন থামবে না। অপরদিকে উনিশের ভাষা শহীদরা বাংলাদেশি বহিরাগত, রেল স্টেশনের নামকরণ নিয়ে বরাককে কুৎসিত অপমান ডিমাসা সংগঠনের। একষট্টির উনিশে মে শিলচরে ভাষা আন্দোলনে শহীদরা ছিলেন বাংলাদেশি ও বহিরাগত। এভাবেই উনিশের শহীদ কমলা ভট্টাচার্য সহ সে সময়ে ভাষা আন্দোলনে অংশ নেওয়া বরাক উপত্যকার জনতাকে চরম অপমান করলেন ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাই। শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণের বিরোধিতা করে আসাম সাহিত্য সভার সভাপতিকে লেখা চিঠিতে এভাবেই বরাক উপত্যকার আবেগ ও পরিচয়কে চরম অপমান করলেন এই ডিমাসা সংগঠনের নেতা। সম্প্রতি শিলচরে সপার্ষদ এসেছিলেন আসাম সাহিত্য সভার সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামী। শিলচরের রেল স্টেশনকে ভাষা শহীদের নামে উৎসর্গ করার দাবি বহুদিনের। এই দাবি নিয়েই তার সঙ্গে শিলচরে সাক্ষাৎ করেন স্থানীয় কয়েকটি সংগঠনের প্রতিনিধিরা। তাদের আর্জি ছিল আসাম সাহিত্য সভার পক্ষ থেকে এই দাবির সপক্ষে যেন রাজ্য সরকারের কাছে তদবির করা হয়। এই আর্জিতে সাড়া দিয়ে গত সপ্তাহে আসাম সাহিত্য সভার সভাপতি একটি চিঠি দেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। সেই চিঠিতে বরাকের গণদাবি হিসেবে শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদের নামে উৎসর্গ করার অনুরোধ জানানো হয়।
আসাম সাহিত্য সভার এই চিঠিকে কেন্দ্র করেই ডিমা হাসাওর কয়েকটি সংগঠন গত কয়েকদিন ধরে মাঠে নেমেছে। তাদের পাল্টা দাবি, শিলচর রেল স্টেশনকে বীর সম্বোধন ফাংলুর নামে যেন উৎসর্গ করা হয়। কিন্তু ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাই যে চিঠি আসাম সাহিত্য সভার সভাপতির উদ্দেশ্যে লিখেছেন, তাতে বরাক উপত্যকার আত্মমর্যাদা ও ইতিহাসকে চরম অপমান করা হয়েছে। অবিভক্ত কাছাড় যে ডিমাসাদের বসতি ছিল তার ইতিহাস ও তথ্য তুলে ধরার সঙ্গে সঙ্গে একষট্টির ভাষা আন্দোলন নিয়ে তিনি চরম আপত্তিজনক মন্তব্য করেছেন। চিঠির সাত নম্বর পয়েন্টে কেম্প্রাই লিখেছেন, উনিশশো একষট্টি সালের উনিশ মে বাংলাদেশি ও বহিরাগতরা বাংলা ভাষার জন্য তথা অসমিয়া ভাষা আন্দোলনের বিরোধিতা করে কাছাড়ের শিলচরে আন্দোলনে নামেন। ওই সময় এগারো জনের মৃত্যু হয়, যাদের শহীদ বলা হয়। এর পরের পয়েন্টে তিনি লিখেছেন, বাঙালি ও কাছাড়ের বহিরাগতরা শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদদের নামে উৎসর্গ করার দাবিতে তখন থেকেই আন্দোলন করে যাচ্ছেন। শুধু তাই নয়, তার দাবি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম হওয়ার পরেই বহিরাগত বাঙালি সহ অন্যরা বাংলাদেশ থেকে কাছাড়ে এসেছিলেন। চিঠিতে তার প্রশ্ন, কাছাড়ের ভূমিপুত্র হলেন ডিমাসারা, অথচ বহিরাগত বাঙালিরা কাছাড়ে এসে সেই সব ভূমিপুত্রদের জমিসহ অন্যান্য স্মারকের মালিকানা কি করে দাবি করছেন? বহিরাগতদের কেন অগ্রাধিকার দেওয়া হবে? উল্লেখ্য, কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে গত বছর স্বাক্ষরিত ডিএনএলএ চুক্তি নিয়ে বর্তমানে ডিমা হাসাও জেলার সীমান্তবর্তী কাছাড়ের গ্রামাঞ্চলে চাপা উত্তেজনা রয়েছে। লক্ষ্মীপুরের উনিশটি গ্রাম সহ আরও কয়েকটি এলাকা ডিমা হাসাও জেলার সঙ্গে জুড়ে দেওয়ার প্রস্তাব নিয়ে প্রচণ্ড অসন্তোষ রয়েছে বরাক উপত্যকায়। বেশ কিছু ডিমাসা সম্প্রদায়ের মানুষ কাছাড় জেলায় দীর্ঘদিন ধরে রয়েছে। এই অঞ্চলের সমাজ, সাহিত্য, সংস্কৃতি ও রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে তারা ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছেন। কখনো সৌহার্দ্যের কোনো অভাব হয়নি। কিন্তু হঠাৎ করে কয়েকটি সংগঠন যেভাবে বরাক উপত্যকা তথা বাঙালিদের বিরুদ্ধে বিষ উগরানো শুরু করেছে, তাতে বড়াইল পাহাড়ের আকাশে অশান্তির কালো মেঘ দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। এই রাজ্যে বিভিন্ন সময়ে অসমিয়া বাঙালির মধ্যে সংঘাত হলেও কখনো অসমিয়া সমাজ উনিশের ভাষা শহীদদের অপমান করেননি। সেখানে হুজাই ভিত্তিক এই ডিমাসা সংগঠনের নেতা যেভাবে উনিশের ভাষা শহীদদের বাংলাদেশি ও বহিরাগত বলে কুৎসিত অপমান করলেন তা বেনজির। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।